ইতিহাস একদিনে তৈরি হয় না, ইতিহাস তৈরি হয় পরবর্তী যুগে। সমসাময়িক যে ঘটনা ঘটে তখন কিন্তু ইতিহাস রচনা হয় না, ইতিহাস রচনা হয় পরে। তো যারা মানুষের পরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে ষোলোটা বছর, এই আগস্টেও তাদের ইতিহাস রচনা হয়ে থাকবে। কারণ এই জুলাই বিপ্লবে যে সমস্ত ছাত্ররা তাদের বুকের তরতাজা রক্ত বিলীন করে দিয়েছে, জীবন উৎসর্গ করে দিয়েছে, বাংলাদেশের মানুষ কি কখনো তাদের ভুলতে পারবে? জোরে বলেন, সম্ভব নয়। আন্দোলনটা শুরু হলো কি দিয়ে? কোটা সংস্কার। প্রধানমন্ত্রী যদি বলতেন ঠিক আছে কোটা সংস্কার করা হবে, তাহলে কি আন্দোলন আর চলতো? থেমে যেত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ইশারা, কয়েকদিন আগেই শহীদ আবু সাইদের বাবা কেঁদে কেঁদে বলেছে, এই মাত্র কয়েকদিন আগেই, যে আমার সন্তানটা দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়াতে কত মানুষের ছেলে ঘুরে বেড়ায়, তাদের সন্তান বেঁচে আছে, এটা দেখে আমার বড় কষ্ট হয়, আমি আক্ষেপ এ আফসোস ধরে রাখতে পারি না। তবে একটা বিষয় আমার সান্ত্বনা আসে যে আমার ছেলের রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশের অসংখ্য আলেম ওলামারা জেলখানা থেকে মুক্তি পেয়েছে। জোরে কোন ঠিক কি না? যে আন্দোলন থেমে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর একটা কথা, একটা বক্তব্যই, কিন্তু তিনি সেটা না দিয়ে তিনি আরো উস্কানি দিয়ে দিলেন। এই অহংকারী নারীর জবান থেকে এমন একটা শব্দ বের হলো যে রাজাকারের নাতিপুতি। এই কথা বলার পরে ছাত্ররা পনেরো বছর বলেন, বিশ বছর, পঁচিশ বছরের যুবকেরা আর রক্ত দিতে দ্বিধাবোধ করেনি। তিনি ভাবতে পারেনি যে এই যুবক সন্তানগুলো অস্ত্রের সামনে তাদের বুককে পেতে দেবে। কিন্তু ইমানদাররা ভয় পায় কাকে? আল্লাহকে ভয় পায়। দুই হাজারের মতন ছাত্রদেরকে হত্যা করল, হেলিকপ্টার দিয়ে উপর থেকে গুলি বর্ষণ করল, তবুও কি আন্দোলন দমাতে পেরেছিল? একটাই বক্তব্য ছিল, সেটা হলো দুই হাজার কেন, দশ হাজার কেন, বিশ হাজার কেন, আমাদের জীবনও যদি চলে যায় তবুও জালিম স্বৈরাচার থেকে বাংলার জনগণকে মুক্ত করতে হবে। জোরে কোন ঠিক কিনা?
যে শহীদ আবু সাঈদের দৃশ্য কেউ ভুলতে পারবে না। দাঁড়ালো, দুই হাত দুই দিকে প্রশস্ত করল, বুক পেতে দিল গলির সামনে, পরপর আঘাত হওয়ার পরে জমিনে লুটিয়ে পড়ল। ওয়াসিম মুগ্ধ সহ অসংখ্য তরতাজা প্রাণ এই জুলাইয়ের আন্দোলনে চলে গেল। প্রিয় ভাইরা আমার, মানবতার মুক্তির জন্য যারা জীবন দেয়, মানুষের জুলুম থেকে অবসানের জন্য যারা জীবন দেয়, তারা আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করে। এরপরও সুযোগ ছিল, প্রধানমন্ত্রী যদি বলতো আমি বলে ফেলেছি একটা শব্দ চয়নে ভুল, তোমরা আমার বাসায় আসো, গণভবনে আসো, বঙ্গভবনে আসো, তোমাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করব, কোটা সংস্কার করব। কিন্তু তিনি বললেন যে গুলি চালাও, কোনো থামাথামি নাই, প্রয়োজনে তোমাদেরকে টাকার বস্তা দেয়া হবে। খাবার রান্না করলো, গরুর গোশ, খাসির গোশ, হ্যাঁ কত রকমের গোশ, মাছ, কিন্তু আল্লাহ তাআলা তাকে সেটা আর ভক্ষণ করতে দিল না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা বড় শক্ত ধরা, জোরে কোন ঠিক কি না? তিনি যদি কাউকে ধরেন তিনি ছেড়ে দেন না। এমন শিক্ষা দিয়ে দিল যে এখনই আর তোমাকে চলে যেতে হবে এই দেশ ছেড়ে, শুধু চলে গেলে হবে না, এই খাবার দাবার যা কিছু আছে সব পড়ে থাকবে, তোমাকে এই দেশ থেকে বিতাড়িত হতে হবে। তিনি ভেবেছিলেন আমি হয়তোবা ক্ষমতায় চিরদিন থেকে যাব, কিন্তু ক্ষমতা তো চিরদিন থাকে না। ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলুন আল্লাহু আকবার। উনত্রিশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সাতষট্টি নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল মুলক, আয়াত নম্বর এক। তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছি, রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই বরকতপূর্ণ সত্তা যিনি হলেন গোটা পৃথিবীর রাজ্য ক্ষমতার মালিক। এবার আওয়াজ দিয়ে বলেন তো, গোটা পৃথিবীর রাজ্য ক্ষমতার মালিককে?
আল্লাহ তিনি হলেন ক্ষমতার মালিক। দুনিয়ার ক্ষমতা স্থায়ী না, আল্লাহর ক্ষমতা স্থায়ী। আরেকটা দলিল শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলুন আল্লাহু আকবার। তিন নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, তিন নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর আয়াত। তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় বসে যে তাফসিরটা লিখেছিলেন, আল্লাহ পাক বলেন, কুল হে নবী আপনি বলেন, আল্লাহুম্মা হে আল্লাহ, মালিকাল মুলক, গোটা পৃথিবী রাজ্য ক্ষমতার মালিক তুমি, তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। এবার বলেন তো, কোরআনের এই আয়াত প্রমাণ করছে ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, আবার ক্ষমতা ছিনিয়ে নেয়ার মালিককে। কোনো সন্দেহ আছে? না। আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়ার মালিক। তিনি মনে করলেন যে ক্ষমতা আমার স্থায়ী, আমার এই চেয়ার থেকে কেউ সরাতে পারবে না। আল্লাহ বলছেন তুই আর এক সেকেন্ডও থাকতে পারবি না, কারণ তুই অহংকার করে বলেছিলি পালায় না। কথা কন না কে? টাইটানিক জাহাজের নাম শুনেছেন? বিশাল জাহাজ। এই জাহাজের যিনি মালিক ছিলেন উনি অহংকার করে বলেছিল যে পৃথিবীর সব কিছু ডুবে গেলেও এই টাইটানিক ডুবে যাবে না, কেউ এটাকে ধ্বংস করতে পারবে না। শুধু অহংকারের কারণে এই টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল এবং মানুষের প্রাণ চলে গিয়েছিল। অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না। আরেকজন তো বলতো পালাবো কোথায়, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি যেয়ে উঠবো। কথা কন। আল্লাহ তাআলা বলছেন পালাবা না। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু লাহুম, হাদিসে কুদসির ভাষা। যারা অন্যায় করে আল্লাহ তাদের ঢিল দেয়, সুযোগ করে দেয় যাতে অন্যায় আরো বেশি করতে পারে। অবস্থা এমন হবে, এমন আছাড় দেবে আমও যাবে সালাও যাবে। হাদিসে কুদসির মধ্যে এসেছে আল্লাহ পাক বলছেন আল কিবরিয়া ও হৃদয়, অহংকার হলো আমার চাদর।
কেউ যদি অহংকার করে সেজন্য আমার চাদর নিয়ে টানাটানি করে। এবার বলেন তো, যে ব্যক্তি অহংকার করে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করবে, আল্লাহ কি তাকে ছেড়ে দেবে? কখনো না। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে এমন উচিত শিক্ষা দিল যে এখনই তোমাকে পালিয়ে চলে যেতে হবে। যে কর্মীরা তোমার জন্য জীবন দেওয়ার শপথ গ্রহণ করেছিল, সে কর্মীদের জন্য তুমি একটা ভাষণ দিয়ে যেতে পারোনি। আদর্শ নেতা তো সেই যে কর্মীদের রেখে পালায় যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের ময়দানে বিশ্ব নবীজি হঠাৎ করে যখন কাফেরেরা মুসলমানদের পরে আক্রমণের তেজ চেপে ধরেছে, মুসলমানেরা যখন দিক বিদিক হয়ে ছুটাছুটি করছে, আপনার আমার নবী বিশ্ব নবী তখন ঐতিহাসিক একটা ভাষণ দিয়েছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা আনা ইবনে আব্দুল মুত্তালিব, আমি মিথ্যা নবী নই, আমি হলাম সত্য নবী। I repeat, আমি আবারও বলছি, হুনাইনের যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব, আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী, আমি আব্দুল মুত্তালিবের ঔরসের সন্তান, আমি পালানো নবী নই, আমি এই জিহাদের মাঠে আছি। ও আমার সাহাবীরা শোনো, তোমরা আমাকে লক্ষ্য করে জিহাদের ময়দানে আমার সাথে লড়াই করো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আজকে যদি তারা ক্ষমতায় থাকতো, আলেমেরা সত্য কথাগুলো বলতে পারতো না। অসংখ্য আলেমেরা মসজিদের মেম্বারে বসে কোরআনের কথাগুলো বলতে পারেনি। আমি কি ভুল বলছি বলেন? আমারও কয়েক জায়গা থেকে চাকরি গিয়েছে কোরআনের সত্য কথা বলার জন্যে। মঞ্চেও অসংখ্য আলেম ওলামারা অপমানিত হতো। কোরআনের একটা মাহফিল করতে গেলে অন্তত আট দশ জায়গায় অনুমতি নিয়ে লাগতো। অথচ আমাদের পাশের দেশ ভারত, সে সময় বাংলাদেশের বক্তারা ভারতে যে মাহফিল করে এসেছে বিনা বাধায়, অথচ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের কথায় পারমিশন নেওয়া লাগে। এর থেকে আফসোস আর কি হতে পারে বলেন? এরপরেও যারা বলবে আগে ভালো ছিলাম, বুঝতে হবে ওর ভিতরে মুনাফিকি আছে না নেই? আজ হলো ভাই পালানো দিবস, আজ হলো ভাই পালানো দিবস, হাসিনা বুবু পালাইছে এক বছর হইছে। কয় বছর? আরে জোরে কোন। হাসিনা বুবু পালাইছে এক বছর হইছে, তাই তো আজি দেশের মানুষ শান্তি খুঁজে পাইছে, তাই তো আজি দেশের মানুষ শান্তি খুঁজে পাইছে। আজ হলো ভাই পালানো দিবস। কি দিবস? কোন দিকে পালাবেন? সাপের ভয়ে? আগস্ট মাসের পাঁচ তারিখে হেলিকপ্টারে চড়ে বুবু আমার দাদার দেশে গেল উড়ে উড়ে।
আগস্ট মাসের পাঁচ তারিখে হেলিকপ্টারে চড়ে বুবু আমার দাদার দেশে গেল উড়ে উড়ে। হাতে গুনে গুনে বুবুর একটি বছর হলো লাজ, হাতে গুনে গুনে বুবুর একটি বছর হলো লাজ। আজ হলো ভাই পালানো দিবস, আজ হলো ভাই পালানো দিবস। এখন থেকে পালানো দিবস পালন করবে, বুঝেছেন? দিবসের তো আর শেষ নেই।